আর প্রভাত সংঘ মানেই চমক। এবছরও আমাদের রয়েছে অমর সাগর।
প্রতি বছরের মতো এবছরও দুর্গাপুরের benachity র মহিষকাপুর প্লটে প্রভাত সংঘ ক্লাবের পরিচালনায় দুর্গোৎসবের খুঁটি পুজোর আয়োজন এবং এবছরের দুর্গোৎসবের এনাদের অভিনব থিম দর্শকদের সামনে তুলে ধরতে চলেছেন উদ্যোক্তারা। মহিলা পরিচালিত এই পুজোর পঞ্চম বর্ষের থিম রাজস্থানের জয়সলমেরের অমর সাগরের জৈন মন্দির। আর সেই উপলক্ষে এদিন আয়োজন ছিল khunti pujo. খুঁটি পুজোয় ছিল একাধিক গুণী মানুষজনের উপস্থিতি। এর পাশাপাশি এদিনের খুঁটি পুজোয় উপস্থিত হয়ে খুঁটি মাটিতে প্রথিত করলেন ক্লাব সদস্যদের হাতে হাত লাগিয়ে পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক ও পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। দিনভর এই উপলক্ষে চলল পুজো পাঠের আসর। এই পুজো দেখতে আপনারা কিভাবে আসবেন, কোন রুটে আসলে আপনাদের সুবিধা হবে, সব বিস্তারিত তথ্যই দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশানে। আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন ফলো করে পুজোর দিনগুলিতে এনাদের এই পুজোয় সামিল হয়ে মেতে উঠতে পারেন, কারণ মহিলা পরিচালিত পুজোগুলির মধ্যে অন্যতম দুর্গাপুরের এই প্রভাত সংঘ ক্লাবের দুর্গাপুজো, যা ইতিমধ্যেই নজর কেড়েছে দর্শনার্থীদের। এবছরও তাদের পুজোয় যে চমক রয়েছে সেই চমকও দর্শকদের আশাহত করবে না, আশাবাদী উদ্যোক্তারা। কারণ অন্যান্য বছরগুলির মতো এবছরও পুজোর যে অভিনব চমক এনারা রেখেছেন রাজস্থানের অমরসাগরের জৈন মন্দির, সেই জৈন মন্দিরের আদলে মণ্ডপের কাজ শুরু হয়ে যাবে আর কদিনের মধ্যেই। এই উপলক্ষে রীতিমতো সাজো সাজো রব এলাকা জুড়ে, কারণ এনাদের খুঁটি পুজো দিয়েই অনুষ্ঠানের সূচনা হয়ে যায়। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি।
রাজস্থানের অমর সাগর, অমর সাগর রাজস্থানের।
আর প্রভাত সংঘ মানেই চমক। এবছরও আমাদের রয়েছে অমর সাগর জৈন টেম্পল রাজস্থানের। আমাদের ছেলেরা মেয়েরা প্রচুর অক্লান্ত পরিশ্রম করে এবছর বহু বাজেটের পুজো করছে, ঠিক আছে। তো আশা করি দুর্গাপুরে আমাদের পুজো একটা দাগ কেটে থাকবে।
আজকে খুঁটি পুজো তো কে এসেছিল অতিথি হিসেবে?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের সবার প্রিয় জেলা সভাপতি তৃণমূল কংগ্রেস নরেন চক্রবর্তী মহাশয়, তার সাথে প্রাক্তন বিধায়ক আমাদের বিশ্বনাথ পাড়িয়াল সহ অনেক বিশিষ্ট বর্গ।
বিট্টু সান্যাল মানে দুর্গাপুরের দুর্গাপূজার নতুন চমক, এবারে কি চমক দেখবো?
বিট্টু সান্যাল মানে চমক নয়, চমকটা প্রভাত সংঘের। এবারে
এত তাড়াতাড়ি এত কম সময়ের মধ্যে প্রভাত সংঘকে এই উচ্চতায় নিয়ে গেছেন, যেখানে মানুষের ঢল নেমে যায়, যেখানে বড় বড় পুজো বাজেট ছোট পুজো হলেও মানে কম বাজেট থাকা সত্ত্বেও বড় বড় পুজোতে টেক্কা দিয়েছেন কিভাবে, মানে কি রয়েছে তার রাজ?
এটা মায়ের আশীর্বাদ, আমাদের মেয়েদের অক্লান্ত পরিশ্রম, আমাদের ছেলেদের অক্লান্ত পরিশ্রম, তার সাথে মায়ের আশীর্বাদ, আর প্রভাত সংঘের মাটি সবসময় মায়ের আশীর্বাদ।
বিভিন্ন ধর্ম, শৈব ধর্ম থেকে শুরু করে বৌদ্ধ ধর্ম, এবার জৈন ধর্ম, আলাদা আলাদা ধর্মের পুজো আমরা দেখতে পাচ্ছি।
প্রত্যেকবারই যেটা আমরা করি সেটা দুর্গাপুরে কখনো হয়নি, নতুন চমক থাকে আমাদের, এবারও নতুন চমক। থিম হচ্ছে আমাদের অমরসাগর জৈন টেম্পল, এটা রাজস্থানের জয়সালমীরে অবস্থিত, খুব দারুণ একটা মন্দির। আপনারা আসুন, সবাই দেখুন আর খুব আনন্দ করুন, আর প্রভাত সংঘের সাথে থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।